নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি sojne ডাঁটার একটা রেসিপি। এই গরমে sojne ডাঁটা হচ্ছে একটা উপকারী সবজি। sojne ডাঁটাটাকে আমি প্রথমে লম্বা করে কেটে নিয়েছি, একটু গায়ে আঁশ রেখে নিয়েছি, যেহেতু ডাঁটাটা কচি। আর আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি 3টে টমেটো। এরপরে নেব আমি পোস্ত, 3 চামচ এখানে পোস্ত নিয়েছি, 2 কোয়া রসুন আর 2টো কাঁচা লঙ্কা। এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব, একটু দানা দানা রাখবো। আর নিয়েছি ডালের বড়ি। কড়াইতে 3 চামচ সর্ষের তেল গরম করে ডালের বড়িটাকে আমি ভেজে তুলে রাখবো। বড়িটাকে হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। এবার একটা বাটিতে অল্প জল নিয়ে বড়িটাকে ভিজিয়ে রেখে নিলাম। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে খুব ভালো করে ভাজবো, কিন্তু যাতে আলুতে কোনো রং না ধরে সেরকমভাবে ভাজতে হবে। আলুতে একটা হালকা কোটিংয়ের মতন চলে আসবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা sojne ডাঁটাগুলো। sojne ডাঁটাগুলো দিয়ে দিলাম। sojne ডাঁটাটাকে দিয়ে খুব ভালো করে 2-4 মিনিট নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে খুব বেশি ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। প্রথমে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে একটু পোস্ত বাটার জলটাও রয়েছে, ওটা এখন দেবো না। পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করব, যেহেতু এর মধ্যে রসুন রয়েছে, রসুনের গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে এটাকে ভেজে নেব। ডাঁটা, আলু আর পোস্তটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ আলতো হাতে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি, যাতে পোস্তটা খুব বেশি ভাজাও না হয়, আবার সব উপকরণের সাথে মিশে যায় সেরকমভাবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। বাটিতে বেটে রাখা পোস্ত জলটা দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখো আমি কি সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ডাঁটা আলু পোস্তর সাথে খুব ভালো করে মিশে গেছে, রসুনের গন্ধটাও চলে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলে টমেটোটা একটু মজে আসবে। এখানে আমি কাঁচা পাকা টমেটো ব্যবহার করেছি, খুব বেশি লাল টমেটোটা দিলে খেতে ভালো লাগে না, একটু কাঁচা পাকা দিলেই ভালো লাগে। এবার সমস্ত উপকরণকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ভেজে রাখা ডালের বড়িটা। এরপরে দিয়ে দেবো আলু আর ডাঁটা সেদ্ধ হওয়ার মতন জল। এটা একটু বন্ধুরা ঝোল ঝোল হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিতে হবে, যেহেতু পোস্ত আছে, বড়ি আছে, ঝোলটা টেনে নেবে। হয়ে গেল আমার ডাঁটা আলু পোস্ত। কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবে।